Hi friends, Manjushree home cook and blogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও প্রতিদিনের মতো চলে এলাম রেসিপি নিয়ে, যা হলো এখানে চাল কুমড়ার রেসিপি। আমি এখানে কিভাবে চাল কুমড়ার রেসিপিটা তৈরি করলাম আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন চাল কুমড়ার সঙ্গে কি কি সবজি দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করলাম। এখানে মাঝারি সাইজের একটা চাল কুমড়া নিয়েছি, তার সঙ্গে নিলাম পুঁই ডাঁটার ডোগা তিনটে, আর তার সঙ্গে নিলাম কয়েকটা কচু, আর নিলাম একটা বড় সাইজের আলু। এবার এইগুলোকে আমি বটি দিয়ে কেটে নিব। তাহলে চলুন বন্ধুরা, মূল রেসিপিতে ফেরা যাক। চাল কুমড়াগুলোকে ছাড়িয়ে একেবারে ঝিরি করে ছোট ছোট করে কেটে নিয়েছি। কিভাবে কাটলাম সেটাও আপনাদের সামনে দেখালাম। আলু ভাজার মতো একেবারে সরু সরু করে আমি এখানে কেটে নিয়েছি। তার সঙ্গে নিয়ে নিলাম যে আলুটা দেখিয়েছিলাম ওই আলুটা একটু বড় বড় সাইজের গোল গোল করে কেটে নিলাম। আর নিলাম পুঁই ডাঁটার ডগাগুলো পাতা সহ আমি নিয়েছি। এবার কচুটাকেও ভালো করে ছাড়িয়ে আমি আলুর মতো পিস পিস করে কেটে নিলাম। এবার জল দিয়ে ভালো করে চটকে ধুয়ে একটা ঝুড়িতে আমি ছেঁকে নিব। এবার গ্যাসে কড়াইটা বসিয়ে গরম করে নিয়েছি আগে থেকে। এখানে কিছুটা তেল নিলাম। তেলটা গরম হয়ে আসার পর তিনটে শুকনো লঙ্কা সঙ্গে এক চামচ সাদা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা বেশ ভাজা ভাজা হয়ে আসার পর দুটো তেজপাতা দিলাম। তেজপাতা দেওয়ার পর আগে থেকে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, ওটা অ্যাড করলাম। অবশ্য এখানে কেউ পেঁয়াজও না দিতে পারেন, তবে আমি এখানে পেঁয়াজ দিয়ে এই রেসিপিটা তৈরি করেছি। আবারও অনেকে চিংড়ি মাছ দিয়েও চাল কুমড়া রেসিপি তৈরি করেন। চা দিয়ে আপনারা তৈরি করবেন, খুবই ভালো লাগে এই চাল কুমড়ার যে কোনো রেসিপি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসার পর এখানে এক চামচ আদা বাটা দিলাম। আদাটাকে আমি তেলের মধ্যে একটু মেরে নিব, আদার একটা গন্ধ থাকে।
আদাটা মেরে নেওয়ার পর এখানে 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ প্লেন লঙ্কার গুঁড়ো, তারই সঙ্গে সঙ্গে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। এবার তেলের মধ্যে সমস্ত মশলাগুলোকে আমি কষিয়ে নিব। মশলাগুলোকে কষিয়ে নেওয়ার পর যখন তেল ছেড়ে আসবে তখন আমি কি করব না, যে সবজিটা ধুয়ে রেখেছি ওই সবজিটা দিয়ে দিব। মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটা কষাতে হবে, নাহলে মশলাটা পুড়ে যাবে। আমার মশলা কষানো হয়ে গেছে। এরপর যে চাল কুমড়া, পুঁইডাঁটা, কচু, আলু কেটে রেখেছিলাম ওটা ঝুড়িতে ছেঁকে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে 1 চামচ লবণ দিলাম। লবণটাকে দিয়ে ভালো করে এইভাবে আমি কিছুক্ষণ মশলার সঙ্গে মিশিয়ে নিব আর কষিয়ে নিব কিছুক্ষণ, কারণ চাল কুমড়া থেকে অনেকটা জল বেরোবে, ওই জলেই পুরো রেসিপিটা হয়ে যাবে। কিছুক্ষণ ঢাকনা চাপা দিলাম। ঢাকনা খোলার পর অনেকটা চাল কুমড়া যতটা পরিমাণে দেখেছিলেন অনেকটা মজে এসছে। এবার আমি আবারও নিচটার থেকে উপরের দিকে দিলাম আর উপরটা নিচের দিকে দিয়ে দিলাম। দিয়ে আবারও এইভাবে আমি 5 থেকে 7 মিনিট ভালো করে কষাবো। কষিয়ে আবারও আমি কিছুক্ষণ ঢাকনা চাপা দিব। পুরো রেসিপিটা আমি ঢাকনা চাপা দিয়ে দিয়ে সেদ্ধ করে নিব। চাল কুমড়া বলুন, লাউ বলুন, ঝিঙে বলুন, এই সব সবজি থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়, সেই জল থেকেই পুরো রেসিপিটা হয়ে যাবে। আবারও ঢাকনা খোলার পর অনেকটা জল বেরিয়ে এসছে। আবারও এরকম উল্টে পাল্টে নিব। আজকের এই রেসিপিটা আপনারা ফুল ওয়াচ করার পর একটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আজকের চাল কুমড়ার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে আমার নোটিফিকেশান পৌঁছে যাবে, তাহলে আপনাদেরও ভিডিও দেখতে সুবিধে হবে। এইভাবে ঢাকনা চাপিয়ে ঢাকনা খুলে এইভাবে আমি পুরো রেসিপিটা তৈরি করব। তাহলে দেখুন বন্ধুরা কিভাবে থকথকে এবার হয়ে এসছে চাল কুমড়াটা। কিছুটা রসটা টানিয়ে নিব। এইভাবে আমি নাড়তে লাগবো। মোটামুটি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। আর দেখুন সমস্ত সবজি প্রায়ই সেদ্ধ হয়ে এসছে। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দূরের বা কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে এইভাবে খুন্তি দিয়ে আমি সমস্ত সবজিগুলোকে ভেঙে ভেঙে দিব, তাহলে থকথকে ভাবটা আসবে। কালারটাও দারুণ এসে গেছে। মোটামুটি সুন্দরভাবে একটা রেসিপি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তাহলে বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন, স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। এই ধরনের রেসিপি আপনারা ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গেও খেতে পারেন। যারা নিরামিষ খান তারা তো অবশ্যই এই ধরনের রেসিপি খুবই পছন্দ করবেন। তাহলে বন্ধুরা আজ আসছি, নমস্কার। আবারও আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আমার চাল কুমড়া রেসিপিটা এখানে পুরোটাই হয়ে গেছে। এবার একটা জাম বাটিতে আমি ঢেলে নিব। দেখুন বন্ধুরা, ঢেলে নেওয়ার পর এইভাবে আমার তৈরি করেছি আমি চাল কুমড়া রেসিপিটা। আর আমার ভয়েস কল দিতে একটু কষ্ট হচ্ছে, আপনারা প্লিজ মানিয়ে নেবেন, কারণ আমার জ্বর হয়েছে, ভয়েস কলটা দিতে কষ্ট হচ্ছে। আজ আসছি, টাটা, বাই বাই।